১৩ জুন ইরানের সামরিক ও বেসামরিক স্থাপনায় প্রায় ২০০টি ফাইটার জেট দিয়ে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি বার্তা প্রেরণ করেন। সেই বার্তায় নেতানিয়াহু মূলত ইরানের জনগণকে উদ্দেশ্য করে কিছু উপদেশ দেয়। নেতানিয়াহু এই অপারেশন রাইজিং লায়নকে ইসরায়েলের ইতিহাসের শ্রেষ্ঠতম সামরিক অভিযান হিসেবে উল্লেখ করে। সেই ভিডিওটিতে বলে, এই অপারেশনটির মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলের উপর ইরানের ইসলামিক রেজিমের যে থ্রেট তা প্রশমন করা। কিন্তু ইন্টারেস্টিং বিষয় ছিল, ২ মিনিটের এই বার্তার ১.৫ মিনিট জুড়েই সে ইরানের জনগণের উদ্দেশ্যে একটি নির্দিষ্ট আহ্বান দেয়। তার ভাষ্য, ইরানের জনগণের একটি মৌলিক লক্ষ্য তার এই অপারেশনের মধ্য দিয়ে পূরণ হবে, তা হলো ইরানের বর্তমান ইসলামিক রেজিমের হাত থেকে ইরানের জনগণের মুক্তি। সে আহ্বান করেছে যে ইরানের জনগণকে একত্রিত হয়ে ইরানের বর্তমান রেজিমের বিরুদ্ধে আন্দোলন করতে। কেননা তার দাবি, এই অপারেশন রাইজিং লায়নের কারণে ইরানের সরকার যথেষ্ট দুর্বল হয়ে পড়েছে এবং এই সুযোগে ইরানের মুক্তিকামী জনগণের কাছে তার আহ্বান রাস্তায় নামার, সরকার বিরোধী আন্দোলন করার। জান জান্দেগি আজাদি, এই হিব্রু স্লোগান যার অর্থ নারী, জীবন ও মুক্তি, এর মাধ্যমে সে ইরানের জনগণদের বিপ্লব শুরু করতে বলেছে। নেতানিয়াহু আরো বলেছে, ইসরায়েলের এই যুদ্ধ ইরানের সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, বরং ইরানের ইসলামিক রেজিমের বিরুদ্ধে। তাই ইরানের মুক্তিকামী জনগণের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে নেতানিয়াহু, যেন তারা বিপ্লবের ঘোষণা দিয়ে ইরানের ইসলামিক রেজিমের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। নেতানিয়াহুর এই বার্তার পেছনে ইসরায়েল ও তার মিত্রপক্ষের নিজস্ব আন্তর্জাতিক স্বার্থ ও পাওয়ার পলিটিক্স ও ইন্টেনশন রয়েছে। শুধুমাত্র নেতানিয়াহুর এই ভিডিও বার্তার উপর ভিত্তি করে ইসরায়েলের ইন্টেনশন নিয়ে অ্যানালাইসিস ও আলোচনা থাকবে টিএসটির এই ভিডিওটিতে। পাঁচটি যুক্তি ও বিষয়বস্তু দিয়ে আমরা নেতানিয়াহুর এই ভিডিও বার্তার ইন্টেনশন অ্যানালাইসিস করতে পারি। প্রথমত, নেতানিয়াহু স্পষ্ট জানে ইরানকে ফিলিস্তিনের মতো ভাবা তার জন্য বিশাল বোকামি হবে। ইরান সামরিকভাবে শক্তিশালী এবং রাশিয়া এর প্রত্যক্ষ ও চায়না, নর্থ কোরিয়া ও আরো অনেক দেশের পরোক্ষ সহায়তার সম্পর্ক তাদের আছে। তাই সে জানে এরকম সামরিক অপারেশন দিয়ে সে ইরানকে নিশ্চিহ্ন করা তো দূরের প্রশ্ন, দমাতেও হিমশিম খেয়ে যাবে। তাই সে ইরানের ভেতরে রাজনৈতিক চাপ তৈরি করতে চাচ্ছে। তাই এই বার্তা সে সরাসরি ইরানের জনগণকে উদ্দেশ্য করে প্রেরণ করে। দ্বিতীয়ত, এই বার্তার মধ্য দিয়ে সে বৈশ্বিক রাজনীতিতে এজেন্ডা তৈরি করতে চাচ্ছে। আন্তর্জাতিক মহলে এভাবে এজেন্ডা তৈরি করে তিলকে তাল করা খুবই নিয়মিত ঘটনা। এই অপারেশন ও নেতানিয়াহুর ভিডিও বার্তা অ্যানালাইসিস করে আমরা বুঝছি এবারের এজেন্ডা হলো ইসরায়েল, তার মিত্র দেশ ও তার নিয়ন্ত্রণে থাকা আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও গণমাধ্যমগুলোর মাধ্যমে বারে বারে ইরানের জনগণের বিপ্লব উস্কে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করা।
আন্তর্জাতিকভাবে খ্যাত বিশিষ্ট গণমাধ্যম বিশ্লেষক নোয়াম চমস্কি এই বিষয়টিকে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট বলে অভিহিত করেন এবং এও বলেন যে এভাবেই বিশ্ব কন্ট্রোল করা এলিটরা রাজনৈতিক ঘটনা প্রস্তুত করেন তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য। তৃতীয়ত, এরই রেশ ধরে দেখা যাবে মোসাদ ও ইসরায়েলের গোয়েন্দা অঙ্গ সংগঠনগুলো আমেরিকার সিআইএ এর সাহায্যে ইরানের ভেতরে বিপ্লব তৈরি করার পায়তারা করছে। আগামী এক মাসের মধ্যে ইরানের ভেতরে ইসলামিক রেজিমের বিরুদ্ধে বিপ্লব দেখা দিতে পারে, যা কিনা ইসরায়েল ও আমেরিকার বানোয়াট বিপ্লব হবে। নেতানিয়াহু এই কনসেন্ট ম্যানুফ্যাকচারকে স্ট্র্যাটেজি হিসেবে দেখছে। সে নিজেও জানে ইরান জাতিতে এত সহজে কনসেন্ট ম্যানুফ্যাকচার বা এজেন্ডা ক্রিয়েশন সম্ভব নয়। তবে ইতিহাসের এমন অনেক অপারেশনস আছে যার মাধ্যমে মধ্যপ্রাচ্যে একাধিকবার শুধু বানোয়াট বিপ্লব তৈরি করে ক্ষমতার রদবদল সম্ভব হয়। নেতানিয়াহু, ট্রাম্প ও তার সঙ্গী দেশগুলো এই সুযোগের সন্ধানে আছে। বলে রাখা উচিত, ক্রিটিক্যাল স্কলাররা 1973 সালের চিলিতে ক্ষমতার পট পরিবর্তন থেকে শুরু করে জেসমিন বিপ্লব ও আরব বসন্ত সব ঘটনায় সিআইএ ও মোসাদের জড়িত থাকাকে দায়ী করেন। চতুর্থত, নেতানিয়াহু হিব্রু স্লোগানে বলে জান জিন্দেগি আজাদি, অর্থাৎ নারী জীবন ও মুক্তি। এই স্লোগান সে খুব বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করেছে যেন ইরানের নারী অধিকারের রেটরিকটিকে এই কঠিন মুহূর্তে উস্কে দেওয়া যায়। আন্তর্জাতিক গণমাধ্যমে বছরের পর বছর ইরানের যে সামাজিক বিষয় নিয়ে নেতিবাচক খবর উঠে এসেছিল তা হলো ইরানের নারী মুক্তি নিয়ে। নেতানিয়াহু স্ট্র্যাটেজিক্যালি এই বিষয়টিকে আবারও সামনে তুলে এনেছে যেন বিপ্লব আরো চাঙ্গা করে তৈরি করা সম্ভব হয়। পঞ্চমত, নেতানিয়াহু এই ভিডিও বার্তায় বলেছে সে ইরানের জনগণের পাশে। এ নিয়ে গণমাধ্যমে তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ সে বলতে চাচ্ছে সে ইরানের বেসামরিক জনগণের পক্ষে, কিন্তু সরকার ও তার সামরিক আয়নের বিপক্ষে। কিন্তু একই ধরনের রেটরিক ব্যবহার করে সে ফিলিস্তিনেও যুদ্ধ শুরু করে। সেখানে সে কেবল হামাসের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে গত 1.5 বছরে 50,000-এর অধিক বেসামরিক জনগণকে হত্যা করেছে, যার মধ্যে শিশু, নারী, বৃদ্ধ ও বিশেষ চাহিদা সম্পন্ন জনগণের সংখ্যা বেশি ছিল। ইরানের জনগণ ও বিশ্ববাসীর কাছে নেতানিয়াহুর এই বার্তা চতুরতা ও রেটরিক বেশ ভালো করে বোঝার কথা। ইরানের রাজনৈতিক ও ধর্মীয় নেতৃবৃন্দের বেশ শক্ত সাপোর্ট আছে ইরানের জনগণের। ঐতিহাসিকভাবে ইরানের জনগণের বিদেশি শক্তি প্রতিরোধের মনোভাব বেশ শক্ত। ব্রিটিশ ও রুশ শক্তির প্রভাব 1953 সালে মার্কিন ও ব্রিটিশ সমর্থিত অভ্যুত্থান, 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকেই বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিদ্বেষ ও প্রতিরোধের মনোভাব খুব প্রবল, যা তাদের জাতিগত ঐক্যকে প্রকাশ করে। কিন্তু পশ্চিমা বিশ্বের বর্তমান কনসেন্ট ম্যানুফ্যাকচার ও এজেন্ডা তৈরি করে ইরানের ক্ষমতা পরিবর্তনের ইন্টেনশন কতটুকু প্রভাব ফেলবে সেটা দেখার বিষয়। আমাদের অ্যানালাইসিস বলে এই ধরনের বিদেশি হস্তক্ষেপে ইরানের জনগণের একতা ও প্রতিরোধ আরো বাড়িয়ে দিবে।
স্যামুয়েল পি হান্টিংটনের বিখ্যাত বই ক্ল্যাশ অফ সিভিলাইজেশন এর হাইপোথিসিস ছিল, বর্তমান প্রেক্ষাপটে যুদ্ধ ও বিবাদ হবে সিভিলাইজেশন বা সভ্যতার মানদণ্ডের উপর ভিত্তি করে। গবেষক আরো ব্যাখ্যা দিয়ে বলেন যে এই সভ্যতাগুলোর ভাগ পশ্চিমা, ইসলামিক, কনফুসিয়ান, চাইনিজ, জাপানিজ আরো বেশ কিছু বিভাগের মধ্যে দেখা দেবে। হান্টিংটনের এই হাইপোথিসিস থেকে আমরা বলতে পারি, ইসরায়েল পশ্চিমা বিশ্বের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মধ্যপ্রাচ্যের একমাত্র সাহসী ইসলামিক রাষ্ট্র ইরানকে নিখাত থ্রেট হিসেবে দেখে। ইরানকে মধ্যপ্রাচ্যের সম্ভাব্য নিউক্লিয়ার সুপার পাওয়ার হিসেবে উপলব্ধি করে আমেরিকা ও তার সঙ্গী বাফার রাষ্ট্র ইসরায়েল স্বভাবতই চাচ্ছে তাদের দমন করতে। এর প্রেক্ষাপট বেশ জটিল ও ঐতিহাসিক, যা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।